সাধারণ ভালো ছেলে, এটাই মনে হয়। কিন্তু যেরকম প্রবাদ বাক্য আছে যে, খুব খারাপ লাগবে শুনতে কথাটা, হাতির বাচ্চা হাতি হয়, বাঘের বাচ্চা বাঘ হয়, সাপের বাচ্চাকে বলে সাপল হয়। এটা তো আমি বলছি না, এটা তো প্রবাদ বাক্য। তাহলে অর্জুন রীতিমতন একটা সাপ যে মানুষকে ছোবল মেরে চলেছে এতদিন। তো তার ছেলে এখন এই মুহূর্তে পর্যন্ত ভালো আছে, কিন্তু ভালো কি বলবো, ওই বাবা, যে বাবা ওর এত কিছু করে বেড়াচ্ছে, ও কি জানে না? সেই বাবারে প্রচারে তো আবার বেরিয়েছে। তাহলে আপনি তাকে খালি ভোলা মানুষ, মুখটা ভোলা, ভিতরটা ভোলা নয়। কেন যে জানে যে তার বাপ এতগুলো খুন করিয়েছে, এরকম এরকম কাজ করিয়েছে, লোকের এত টাকা লুটেছে, সবকিছু করেছে, তো সে যদি সত্যিই ভালো হতো আর সত্যিই যদি সে সৎ হতো, যে সৎ মুখটা এবং যে মুখটা দেখায় সেই টাকার উপরেই তো সে চলে। এবং ভাটপাড়া নৈহাটি কোঅপারেটিভের ব্যাংকের যে টাকার আত্মসাৎ করেছিলেন ইনি, সেই টাকা তো এখান থেকে গেছিল মালয়েশিয়াতে পবন সিং এর অ্যাকাউন্টে। তাহলে আপনি কি বলবেন যে এ খুব ভালো এবং কিছুই জানে না, ভাজা মাছ উল্টে খেতে জানে না, বাবার টাকায় সব কিছু করছে, আবার বলে আমি কিছুই জানি না? তো ভোলা মুখ, মুখটা দিয়ে লোককে ভোলাচ্ছে, আসলে ভোলা নয়।